শাহরুখ খানও 2 নভেম্বরে, আমাদের স্করপিয়ন দুজনেই, একটা মিল আমাদের মধ্যে থাকতেই হবে।
হ্যাঁ, ঠিক তাই, ঠিক তাই।
কলকাতাকে লন্ডনও বানাতে পারবে না দিদি, ও বলে তো লাভ নেই কিছু।
এ তোমার কেমন বিচার?
দেবশ্রী বুম্বা যে ছবি করুক না, ভালো হয়।
আপনি কি এটা অফিসিয়াল প্রস্তাব রাখছেন?
এর উত্তর তুমিই দেবে।
স্যার, আপনি তো যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র, যে বিশ্ববিদ্যালয়ে আপনার বড় হয়ে ওঠা সেই বিশ্ববিদ্যালয় এখন এই এই কারণের জন্য শিরোনামে আসছে, খারাপ লাগে, কষ্ট হয়।
দাঁড়ান,
আমি রিপোর্ট করার লোক নই আমি।
এবারে একটা ঐতিহ্য আছে,
যতই ভালো মানুষ বলো না কেন, সে দম্ভটা কিন্তু বুদ্ধদেববাবুর মুখ থেকে শোনা গেছিল।
আপনার জীবন সার্থক হয়ে গেল এখানে এসে।
যে শুভেন্দু অধিকারী একটা সময় আপনার বৃত্তেই থাকতো, সেই শুভেন্দু অধিকারী এখন আপনার বিরোধী বৃত্তে রয়েছেন।
আমি একটা পুকুরে বাস করি, আমি একটা মাছ, আর আরো অনেক মাছ আছে।
কি অপরাধ করেছি আমি?
বাবাকে চিরঞ্জিত না দীপক?
আমি তো পরীক্ষা দেব না।
বউ হারালে বউ পাওয়া যায়, মা হারালে মা পাওয়া যায় না, একদম ভুল।
সেই মাকে তুমি এনে ফেললে আমার কাছে।
চিরঞ্জিতের নাম সারা পৃথিবীর বাঙালি জেনেছে শুধু এই ডায়ালগটার জন্যে এবং এই মিমটা হওয়ার জন্য।
আপনাকে সসম্মানে মুক্তি দিলাম।
দীপক চক্রবর্তী ওরফে চিরঞ্জিত, টেলিভিশন নিউজ অ্যাঙ্কার থেকে অভিনেতা, আটের দশকের বাংলা সিনেমার নায়ক, তিনবারের তৃণমূল বিধায়ক। হাফ রিটায়ারমেন্ট নিয়েছেন আগেই, এবার চাইছেন সন্ন্যাস। স্যার, আপনি তো প্রারব্ধতে বিশ্বাস করেন, তাহলে এত তাড়াতাড়ি অবসর চাইছেন কেন? খুব লিমিটেড ছবি করছেন, রাজনীতি থেকেও সরে আসবেন বলছেন, কেন?
প্রারব্ধই বলছে আমি, প্রারব্ধ বলছে বলেই তো করছি। আমার নিজের কোনো জেদে হচ্ছে না তবু যাব, তাও টাকা নিজের টাকা জোগাড় করে ছবি বানাবো, লাগাবোই হিট, আমার যা ক্ষমতা, আমার যা নাম, আমার যা বুদ্ধি কারণ নেই, এটা বলছে না তো। যেরম যেরম ভগবান দিচ্ছেন আমায়, যেরম করতে বলছেন তাই করি আমি।
বাকি যে যে জায়গাগুলো থেকে নিজেকে সরিয়ে নিয়ে আসছেন সেটার কারণ কি?
সে বুড়ো হয়ে গেছি বলে।
কোথায় 75 তো এখন হলো না,
এই তো হবে, হয়ে যাবে
সেকেন্ড নভেম্বর।
সেকেন্ড। বাহ, তুমি জানো দেখি। আচ্ছা, শাহরুখ খানও তার ছেলেকে ভার দিয়ে ছড়ে যাচ্ছে, দেখো তো, এই হচ্ছে মজাটা আর কি। আমাদের স্করপিয়ন দুজনেই একই বার্থডে, যখন একটা মিল আমাদের মধ্যে থাকতেই হবে, বেসিক একটা আইডিয়াস বা কিছুর একটা মিল আমাদের থাকতে হবে মনে হয়, সেটাই আমি ওকে ফিল করি। আমার যেমন চুল পড়ে থাকতো একদম এরকম চোখের ওপর ছেলেবেলা থেকে, তাই থেকে বাবার যে স্ট্রিপ কার্টুনটা অমৃত বাইরে বেরোতো, 16 বছর ধরে বেরিয়েছে এভরি সানডে, সেটারও চুলটা ডাকু, লিটল ডাকু তার নাম ছিল ওটা, এখানে এরম পড়ে থাকে, ওইটা দিয়ে আমার চুলটা দিয়ে ওই ক্যারেক্টারটা বানিয়েছিল। তো ওর তো চুল পড়ে থাকে, যেই ওর ঠিক মতো ওটাকে সেট করে না তখনই চুল পড়ে যায়। এই ক্রিকেট মাঠে যখন আসে চুলটা পড়ে যায়, তো ওই চুলটা আমারও ছিল, ওই একই রকম চুল ছিল।
তো সেই জন্য এটা একটা মিল আছে।
স্যার, এখানে আপনি একটা জায়গায় খুব ব্যতিক্রম, আমি জানি না কোনোদিন ভেবেছেন কিনা, যেখানে পলিটিশিয়ানরা, বিশেষ করে যারা রাজনীতি করেন, তারা একটা বয়সের পর থেকে রাজনীতি শুরু করে এবং যতক্ষণ না তাদের চোখ বন্ধ হচ্ছে তারা অবসর নেন না, কিন্তু আপনি বলছেন অবসর নেবেন। আমি এখানে জাস্ট প্রশ্নটা একটু লং করে রাখছি। 2011, 2016, 2021 আপনি তিনবারের বিধায়ক, বারাসাত এবং চিরঞ্জিত এক কথায় সমর্থক। আপনি ছবি করার কথাও বলছিলেন, মানে আপনার সেই কাজ নিয়ে ছবি হচ্ছে। যা যা স্বপ্ন আপনি দেখেছিলেন এই দেড় দশকে বারাসাত নিয়ে, মিনি কলকাতা কি হয়েছে নাকি কলকাতাই হয়ে গেছে আরেকটা?
বছরে একটা 60 লাখ টাকার মতো একটা ল্যাড পাই, ল্যাডের টাকা সরকার দেয় যেটা। তো সেই টাকাটা দিয়ে খুব একটা কিছু, এত বড় জায়গার একটা খুব একটা কিছু করা যায় না। একটা 60 লাখ টাকা দিয়ে তুমি কি করতে পারো? একটা লোক বড় জোর একটা ফ্ল্যাট কিনতে পারে, হ্যাঁ, মোটামুটি ভালো ফ্ল্যাট কিনতে পারে। তো সেটা দিয়ে একটা পুরো বারাসাত অঞ্চলটার কি উন্নতি করবে? মানে একটা রাস্তার তো বোধ হয় 20 ফুট বানালেই 60 লাখ টাকা শেষ হয়ে যেত, ঠিক মতো বানাতে পারলে। তো সেই জন্য ওটা অত কিছু করা যায় না, যা করা যায় তাই সেটাই করি আমি, ওইটাকে ইউজ করি। কিন্তু ইম্পর্টেন্ট যেটা আমার কাছে মনে হয় সবসময় এদেশের ক্ষেত্রে, বিদেশ গেলে আমার মনে হয় সেটা বেশি, সেটা হচ্ছে কেন মেনটেন করি না কেন আমরা? সব জিনিসে আমাদের তৈরি হয় ঝকঝক তকতক করে, তারপরে সেটা ধসে যায় কিছুদিন বাদে, মেনটেন্স আর কিচ্ছু থাকে না, তার রং উঠে গেল, অমুক হয়ে গেল, লাইট জ্বলে না, ওইটা হয় না, হ্যান্ডেলটা ভেঙে গেছে। এইটা খুব খারাপ লাগে। যত বললেই এত এ লাগাচ্ছে, সিসি ক্যামেরা লাগিয়ে দিচ্ছে সারা শহর জুড়ে। খবর নিয়ে দেখো যখনই ছবি উঠছে, কিছু হচ্ছে, মার্ডার হচ্ছে, কিছু রেপ কেস হচ্ছে, তখন খবর নিয়ে দেখা যাচ্ছে ঠিক ঠিক জায়গায় গুলো সিসি গুলো ক্যামেরাগুলো একটা চলছে না, খারাপ হয়ে গেছে, অনেকদিন খারাপ হয়ে গেছে, বলে দিচ্ছে দারোয়ান টারোয়ান যে বলছে, দোকানদার বলছিল। এই মেনটেনেন্সটা আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, যেটা আমি একটু বারাসাতের জন্য চেষ্টা করি করতে। যেটা হয়েছে, যেটা রয়েছে সেটাকে, মানে একটা রাস্তার কোনা ভেঙে গেছে, এটা করে দিলাম, তাতে আমার খুব নাম হবে না, ইনি যে অনেক রাস্তা বানিয়ে দিয়েছেন, আমি এই করেছি সেই, এগুলো বলতে একটা বলা যাবে না। কিন্তু রাস্তাটা 10 বছর ধরে ঠিক আছে, মেনটেন হচ্ছে, এইটা আমি করতে চাই বা করি আমি, সেটা আমার সেরকম হবে। তাই দিয়ে কলকাতা বানানো যায় না, বা কলকাতাকে লন্ডনও বানাতে পারবে না দিদি, ও বলে তো লাভ নেই কিছু। কিন্তু ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে সত্য, এগুলো হয় না, আমাদের কাছে সেই ফান্ডটা নেই।
স্যার, মোস্টলি সবাই জানেন যে আপনি তৃণমূল বিধায়ক, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আপনার ভালো কানেকশন, কিন্তু এই গল্পটা কেউ জানে না যে কিভাবে। তার কারণ পরিবর্তনের আগের একটা ফেজ ছিল, আপনি সেই ফেজটাও দেখেছেন, এবং পরিবর্তনের যে পরের ফেজ এবং পরিবর্তন যখন এলো, কাঠবিড়ালি যেভাবে বালি দেয় সেই ভূমিকা আপনি পালন করেছেন। কিভাবে মানে সেতু বন্ধনটা কিভাবে হলো, এটা যদি একটু বলেন।
এটা মমতা অনেক সময় আমাদের ডাকতো, সেলিব্রিটি কিছুকে ডাকতো তখন আগে, তাতে স্টেজেতে লোক কিছু জড়ো করতে পারি আমরা, সেই জন্য আমি বা অন্য যে কেউ আসতো তারা ভিড় হতো একটু, অনেক সেলিব্রিটি থাকতো স্টেজে। ওই করতে করতে ওর সঙ্গে ছিলাম। তারপরে যখন স্পিচ দিতাম, হয়তো কোনো জায়গায় বললাম কিছু কথা, সেই স্পিচটা খুব স্ট্রং লাগলো ওর, করতে করতে ও একটু ক্লোজ হতে আরম্ভ করলো, আমায় আরেকটু ডাকতে আরম্ভ করলো। তো আমি খালি ওকে হেল্প করছিলাম। তার কারণ আমার মনে হয়েছিল সেটা হচ্ছে যে এই যে করাপশানের চূড়ান্ত জায়গায় পৌঁছে গেছে, করাপশানের থেকে বেশি হচ্ছে দাদাগিরি, সিপিএম যেখানে পৌঁছেছিল, এটার একটা এন্ড হওয়া দরকার। এই আমরা 235 বলে যে দম্ভটা প্রকাশ করেছিলাম, যতই ভালো মানুষ বলো না কেন, সে দম্ভটা কিন্তু বুদ্ধদেব মুখ থেকে শোনা গেছিল। সেই জায়গাটাতে আরেকজন চেষ্টা করছে গরিবের সঙ্গে থাকা, এটা রেভলিউশনের, সেইটা ইনি পারবেন বলে আমার মনে হয়েছিল। তারপর যখন ফাইনালি আমি শুটিং করছিলাম, সেখানে অরূপ গিয়ে আমায় বললো যে দিদি কথা বলতে চাইছে, তোমায় এবার নামতে হবে, এবার যে আমরা এই মিনিস্ট্রিটার পরিবর্তন আনবো, সেই ফোর্সটাতে তোমাকে থাকতে হবে। তাহলে আমি না, আমি পলিটিক্স করি না, আমি পলিটিক্স করবো না, দিদিকে বলো না দিদি বলে তখন ফোন ধরলো দিদি দিল্লি থেকে আমাকে, আমি বোধহয় 10 জুলাই বলে একটা ছবি করছিলাম, তার শুটিং ছিল আউটডোরে এখানে, মানে কলকাতার ভেতরে। সেইখানে দিদি আমার সঙ্গে বললো একবার আমার সঙ্গে দেখা করবেন। আমি বললাম হ্যাঁ, বলতেই বলবোই তো আমি সেটা। তো গেলাম, গিয়ে তখন বললেন যে আপনাকে, আমি বললাম আমি কিচ্ছু বুঝি না পলিটিক্স, মানে পলিটিক্স জিনিসটা আমি পছন্দই করি না, আমি এত খবরও রাখি না পৃথিবীর পলিটিক্সে কোথায় কি হচ্ছে, কে কি বলছে, আমাদের এখানে কে কি বলছে, এত কিছু খবর রাখি না। আমি আপনার অ্যাডমায়ারার, মনে হচ্ছে আপনি মানে সেই মুক্তি সূর্য, আপনি হয়তো চেঞ্জ করতে পারেন, এইটা আমি বলতে পারি, সেটা সম্বন্ধে বলতে পারি আমি, কিন্তু আমি সিনেমার লোক, সিনেমায় থাকবো। তখন উনি একটা পয়েন্ট বললেন যে যদি এদের হটাতে হয় তাহলে অন্তত 200-র ওপর আমায় সিট পেতে হবে, আর 200 সিট পেতে গেলে আমাকে এক একটা সিটকে কনফার্ম করতে হবে। দেবকে নিয়ে দাঁড় করালে মেদিনীপুরে ওটা দিতে হবে, মানে এইটা সেলিব্রিটি দিয়ে এটা সম্ভব। আর আমার যে পপুলারিটি ছিল তাতে উনি বললেন আপনি আমাকে একটা সিট কনফার্ম করে দিতে পারবেন, আপনি যদি 12 সপ্তাহ যান তাহলে কনফার্ম হবে। এইটা হেল্প করার জন্যে আমি তখন ফার একটা আমি বললাম তাও আমি বুঝতে পারছি না, বলে কারণ এই কিছু করতে হবে না, খালি কিছু সই করতে হবে, এ করতে হবে, এরকম পলিটিক্যাল মিছিল করতে হবে না, এসব কিছু করতে হবে না, পার্টির কিছু করতে হবে না, এই বলেছে। বললাম তাহলে ঠিক আছে, এই হেল্পটা আমি করতে পারি, একটা সিট কনফার্ম, আমারও মনে হচ্ছে যে আমি পারবো করতে।
আপনার নিজের একটা কন্ট্রিবিউশন থাকবে।
কারণ একটা ছিল যে আমার এরকম একটা জিনিস আমার পক্ষে পসিবল হবে, একটা সিট হয়তো আমি আনতে পারবো।
এই করে ওই জয়েন করা হলো। যে তখন আবার পার্টির একটা পেপার এলো, আমি পার্টিতে জয়েন করতে হবে, তো আমি দাঁড়াতে পারবো না, করে ওই প্রথমবার। সেকেন্ড বার থেকেই বলতে আরম্ভ করলাম, এবার তো হয়ে গেছে এত লোক, আপনি তো পেয়ে গেছেন, তো এত লোক পেয়ে গেছেন, এত বড় মিনিস্ট্রি হয়ে গেছে, এস্টাবলিশ হয়ে গেছে, সরকার পাল্টে গেছে, তো এবার আমায় ছেড়ে দিন, আমাকে যেখানে আমার জঙ্গলে যাওয়ার কথা জঙ্গলে যেতে দিন আমায়, সেটা দিলেন না, তার পরের বারও দিলেন না। এইটা মুশকিল হয়ে গেছে আমার বড়।
আর এবার
এবারও বলবো, বলেছি তো অলরেডি বলে রেখেছি, বলেছি পরে হবে কথা। উনি প্রত্যেকবারই বলেন এখনো ভোট দেরি আছে, পরে হবে, এই বললেন। আলটিমেটলি একজন মমতার মতো একজন যাকে আমি শ্রদ্ধা করি, সম্মান করি, সেরকম একজন যদি আমাকে কোনো কারণে বলেন যে আপনাকে দাঁড়াতেই হবে, তখন তো না বলা যাবে না, না মানে সে রিভোল্ট করা হবে। আমি রিভোল্ট করার লোক নই আমি, যে করবোই না, আপনি যাই বলুন না কেন, আমার আর একটা পার্টির সঙ্গে কথা হয়ে গেছে, এখানে আমার কোনো আর পার্টির ব্যাপারই নেই, আর কোথাও যাবও না, আমি শুধু পলিটিক্স ছেড়ে দেবো, সন্ন্যাস নিয়ে নেবো, পলিটিক্স লাগবে না আমার, এইটা করবো। তো সেখানে যেতে গেলে বলে তাহলে আপনার অসুবিধা কি হচ্ছে, মানে আপনি যখন পলিটিক্যাল অ্যাম্বিশনই নেই তাহলে থেকে যান, মানে এরকম যদি বলে, এ হচ্ছে মুশকিলটা। সেটা দেখা যায় কি হয়।
আপনি তো রাজনীতির সেই ভদ্রলোকটা, তো তার সঙ্গে আরো যারা রয়েছে,
রাজনীতির ভদ্রলোক নয়, আমি নিজে যেটা প্র্যাকটিস করি, চেষ্টা করি, সেটা হচ্ছে আমি একজন ভদ্রলোক। রাজনীতির ভদ্রলোক হতে কিছু না, সেটা যেখানে যেভাবে রিফ্লেক্টেড হয়। আমি একটা ভদ্রলোক হতে চাই, ব্যাস। আমি আর্টিস্ট হতে চাই না, আমি কিছু হতে চাই না, আমি খালি নাম করা কেউ হতে চাই না, সিনেমা আর্টিস্ট, লেখক, পেন্টার, কিছু হতে চাই না। আমি খালি একটা মানুষ হতে চাই, তো সেটা চেষ্টা করি, এই আর কি। তো সেটা পলিটিক্যাল ফিল্ডেই ফেলো, তুমি সিনেমাতেই ফেলো, কোনো জায়গাতেই বোধ হয় তোমরা আমার কোনো বদনাম পাবে না যে কারোর টাকা মেরে দিয়েছি, কারোর ক্ষতি করে দিয়েছি, কারোর বউ নিয়ে নিয়েছি, এরকম কিছু বোধহয় পাবে না। এরকম
যেহেতু টাকার প্রসঙ্গ উঠলো, বইয়ের কথা উঠলো, আমি জাস্ট দুজনের নাম বলছি যে আপনি কাজ করেছেন আপনার পাশের কনস্টিটিউয়েন্সি, জ্যোতিপ্রিয় মল্লিকের নাম আপনি নিশ্চয়ই শুনেছেন, আপনার সতীর্থই বলা চলে বিধানসভায়। নারায়ণ গোস্বামীও রয়েছে, যিনি গোটা জেলার প্রশাসনিক দায়িত্বেও রয়েছেন। তো তাদের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা কিরকম আপনার?
আমার কিছু এসে যায় না, আমি আমার কাজটা করি, ওদের সঙ্গে কোনো আমার যোগাযোগ নেই, ওরা কোনো আপত্তিও করবে না, কিছু করবে না, ওরা আমাকে খুব সম্মানই করে। টেকনিক্যালি যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে তুমি যে কোনো একটা পার্টিতে বিলং করলে সেটার একটা রেস্ট্রিকশন থাকে, সেই রেস্ট্রিকশনটার মধ্যে আমাকে বাস করতে হবে যতক্ষণ আমি আছি। আমি তার বাইরে যেতে পারবো না, তাদের ম্যান্ডেটের বাইরে যেতে পারবো না, তাদের
মানে আপনি যে
আইডিয়াল যেগুলো তারা বলছে, তারা যেটা চায় বলছে তাদের, সেটার বাইরে তো আমি কিছু বলতে পারবো না।
এক তো আপনার জনপ্রতিনিধি হিসাবে একটা বিধানসভা, বাট আপনি রাজ্য বিধানসভারও সদস্য। 14 বছর হচ্ছে, 15 বছর হয়ে যাবে, আপনি সেই বিধানসভায় যান এবং আপনি বিবিধ বিবিধ আপনার অভিজ্ঞতা রয়েছে। মানে আপনি একদিকে অমিত মিত্রকে পাচ্ছেন, আবার একদিকে পার্থ চট্টোপাধ্যায়কে পাচ্ছেন। যে শুভেন্দু অধিকারী একটা সময় আপনার বৃত্তেই থাকতো, সেই শুভেন্দু অধিকারী এখন আপনার বিরোধী বৃত্তে রয়েছেন। এই গোটা অভিজ্ঞতাটাকে কিভাবে দেখছেন যে বিধানসভার ভেতরে যেখানে শুধুমাত্র আপনারাই যেতে পারেন?
মাথা ঘামাইনি এত কেন। আমি একটা পুকুরে বাস করি, আমি একটা মাছ, আর আরো অনেক মাছ আছে, কে কি করছে কিভাবে চলছে আমার দরকার নেই। আমি আমার কোথা থেকে খাবার খাবো সেটা ঠিক করি আর কি, আমার যেটুকু দরকার সেটুকু পেলেই হলো। যেমন পলিটিক্সে এক একটা পার্টি হয়, তেমন আবার পার্টির মধ্যে আবার এক একটা গোষ্ঠী হয়, সে কোনো একটা গোষ্ঠীতে ঢুকতে হবে, তাহলে করি না আমি গোষ্ঠী ফোষ্ঠী মানি না। আমি সেপারেট এন্টিটি। যেমন আমি ফিল্মে একটা অদ্ভুত লোক, যে একজন ধরা যাক তোমরাই বলেছো আমি একসময় মেগাস্টার ছিলাম, এক নম্বর ছিলাম ইন্ডাস্ট্রিতে, সেই লোকটা আজ পর্যন্ত তার অ্যাক্টিং ক্যারিয়ারে সে তার ডিরেকশনের জন্য কিন্তু সে প্রচুর প্রডিউসারের কাছে ঘুরেছে আগে। মানে আমি মিঠুন ও আমার সঙ্গে দুজনে মিলে ও হিরো হবে ডিরেক্টর হবে এরকম চেষ্টা করেছি আমরা অনেক। আমি সে হ্যাঁ, এবার সেখানে অমিতাভের কাছে গেছি, উত্তম কুমারের কাছে গেছি, হয়নি।
দীপক এবং গৌরাঙ্গ।
আমি সেদিন তখন কিছু পারিনি করতে। পরে আমি চিরঞ্জিত অ্যাক্টার হওয়ার পরে ইনফ্লুয়েন্স এলো, তখন আমি পারলাম করতে, প্রডিউসও করতে পারলাম, তখন আমি পারলাম। কিন্তু সেটা করতে 13 বছর লেগেছে আমার ওইখানে আসতে, প্রথম মর্যাদা বানাতে, যার ডায়লগ এখন পৃথিবী জোড়া, পৃথিবীব্যাপী হিট সেটা।
বউ হারালে বউ পাওয়া যায় রে, কিন্তু মা হারালে মা পাওয়া যায় না।
স্যার, জন্মদিনের কথায় আপনি আসছিলেন, কি করে একজন নায়ক এতটা নির্মোহ হতে পারে? দুজন একই দিনে জন্ম, একজন শাহরুখ খান বলিউড, একজন Chiranjeet Chakraborty, তিনিও বাংলায় সেলিব্রেটেড। কিন্তু আপনার কি কোনোদিন মনে হয় না যে এই যশ খ্যাতির যে উজ্জ্বল যে জ্বজল্যমানতাটা রয়েছে সেটা তো আপনিও পেতে পারতেন? আপনি নির্মোহ হয়ে এই জায়গাটা কেন ছেড়ে দিলেন? যে সিংহাসন বাংলা আপনাকে তুলে দিয়েছিল, মন্দিরে বসেছিল, সেখান থেকে আপনি নিজেই হেঁটে চলে এলেন, কি করে পারলেন?
হ্যাঁ, এটা আমি পারি করতে, লোকে বলবে তাই, কিন্তু আমি পারি করতে। এই যে আমি পলিটিক্স ছেড়ে দেবো বলছি প্রত্যেকবার, আমি বলছি যেটা জায়গাটা আমার না, আমার থেকে আরেকজন আরেক ভালো অনেক বেশি ইউটিলাইজ করতে পারবে জায়গাটা। যে পলিটিক্স যার লাইন, যে একটা ফুটবলার সে অনেক ভালো পারবে আমার থেকে ফুটবল খেলতে, এটা বলছি আর কি। তো সেইটার মতোই এটাও তাই। সেটা হচ্ছে আমি এই যে 2000 আমি একটা ছবি ডিরেকশন দিয়েছিলাম, মানুষ অমানুষ, লাস্ট ছবি যেটা আমি ডিরেকশন দিয়েছিলাম, সেটা করার পরে ওখানে ওই সেটেই অ্যানাউন্স করেছিলাম যে আমি আর কমার্শিয়াল ছবি করবো না।
I retired ওখান থেকে, কমার্শিয়াল ছবি থেকে ভালো ছবি করবো, কিন্তু মানে তার মানে দীপক কাজ করুক এটা আমি চেয়েছিলাম, চিরঞ্জিত এবার সরে যায়।
স্যার, আপনি তো যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আপনার সময়কার বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ে এত সুখ্যাতি, বিশ্বজোড়া তার নাম, সেই বিশ্ববিদ্যালয়ে বিগত সময়ে একাধিক বিষয় নিয়ে খবরে এসেছে, খারাপ লাগে, কষ্ট হয়।
হুম হুম যাদবপুর আমাদের ভারতবর্ষের ক্যাটাগরিতে 1 নম্বর আছে বিশ্ববিদ্যালয় হিসেবে, তাহলে খারাপ কি করে বলুন তো? খুব গোলমেলে জায়গা আর কি। এরা এইটা করছে, ওইটা করছে, সেইটা করছে, বেরিয়ে ছবির বাইরে এরম প্রচার করছে, ওইখানে পাঁচ মাথার মোড়ে ঘোড়া চালাচ্ছে। তোমরা এগুলোকে নিয়ে মজা করতে পারো, কিছু করতে পারো। যদি রেজাল্ট ভালো হয়, যেমন ধূমকেতু রয়েছে, তাহলে শুভশ্রী দেবের ওই ব্যাপারটা যেটা করলো এখানে নজরুল মঞ্চে, আবার এবার করতে যাচ্ছে ওখানে ইনডোরে, যেটা দেখে বলবে এ কি, এটা কি মানছেন আপনি, এরম ছবির প্রচার এরম হয়। যদি রেজাল্ট হয় প্লাস সুপারহিট, ঠিক আছে। যাদবপুরে ওখানে কি হচ্ছে না হচ্ছে, দুটো গোষ্ঠী, দুটো মতাবলম্বীদের মধ্যে প্রবলেম হচ্ছে, সেটা বিজেপিও মানবে না, আমরাও হয়তো চাইছি না, তাও আমরা কিছুটা ওখানে ঢুকি। তাও ওখানে সিসিটিভি লাগানো হয়েছে, কিন্তু আমরাই লাগিয়েছি, অনেক সিসিটিভি লাগিয়েছি, আরও লাগলে 90টা সিসিটিভি আরও রিকোয়ারমেন্ট আছে ওদের। কিন্তু সেটা আবার ওখান থেকে মাওবাদী যারা আছে, মাওয়িস্টের মনোভাবাপন্ন, তারা হয়তো আপত্তি করছে, এরকম সব চলে। তো আমার সময়ে গোপাল সেন আমাদের ভাইস চ্যান্সেলর, তিনি তার রিটায়ারমেন্টের আগের দিন মার্ডার হয়েছিলেন ওই যাদবপুরে ওইখানে। তো ভালো কিছু ছিল না আগে সেই অর্থে, যদি হিস্ট্রি ধরো, মানে আমাদের নিজের ক্যাম্পাসে পৃথিবীতে যা কোনোদিন কখনো হয়নি যে ভাইস চ্যান্সেলর মার্ডার হচ্ছে নকশাল ফেসে। তো এই টেন্ডেন্সিটা, এই নকশাল, মাওয়িস্ট, সিপিএম, এই যে বামপন্থী একটা ব্যাপার, সেটা যাদবপুরে চিরকালই আছে, সেটা কখনোই দক্ষিণপন্থী হবে না। এটাই ট্রেন্ড আমাদের। এখন দেখতে হবে কোনটা একেবারেই অন্যায় করছে। যেমন ব্রাত্যর গাড়ির চাকার তলায় ও পড়ে গেল না ও গাড়ির সামনে চলে গেল, যদি সাইডে থাকতো লাগতো না, হয়তো সামনে চলে গেলে লাগলো, আবার ড্রাইভারটা আবার আটকে দিচ্ছে বলে হয়তো ব্রাত্য কি ওরাই বলেছে কেউ হয়তো যে বেরিয়ে আনা, টেনে বেরিয়ে যান একটুখানি, তার সামনে ও হয়তো এসে। সো আমরা তো কেউ দেখিনি জিনিসটা, বলতে পারবো না কে ঠিক কে ভুল বলা মুশকিল আছে।
আমি জানি যে আপনার মেয়ে খুব ভালো নাচেন, তার অসাধারণ ব্যক্তিত্ব, তারপরেও তাকে
থানকামুনি কুট্টির স্টুডেন্ট 7 বছর ছিল।
তো এইরকম একটা প্রতিভা থেকে বাংলাকে আপনি বঞ্চিত করলেন।
আমি বঞ্চিত কেন করব, সে তো তার মুড, আমি যেমন আমার মুডে চলি, আমার পছন্দের উপর চলি, তা মেয়েও আমার তার পছন্দের উপর চলে।
হ্যাঁ, আপনি তো করেছেন।
সে পড়াশোনা করবে, গোল্ড মেডেলিস্ট হবে, ব্যাঙ্গালোর থেকে গোল্ড মেডেলিস্ট হলো এমএসসিতে। তারপরে চলে গেলো আমেরিকা, আমেরিকা গিয়ে পড়াশোনা করলো, এমএস করলো, তারপরে ডক্টরেট করলো, পোস্ট ডক্টরেট করলো, ক্যান্সার সেলসের ওপর রিসার্চ করলো, তারপরে এখন চাকরি করছে একটা কোম্পানিতে। তো মাইনে শুনলে মাথা খারাপ হয়ে যায় আর কি। ওখানকার সব মাইনে কি, বিশাল একটা বাংলো কিনেছে, তার সুইমিং পুল বিরাট, তার পেছনে লন, আরামসে থাকে ওরা, BMW ফবলিউ চলে। তো ফলে তার ওটা ট্র্যাক, সে বরঞ্চ এখানে থেকে একটা এখানকার স্বামীর মনে হয় এখানকার বাংলায় যদি হিরোইনদের মতো থাকতো তাহলে আমি একদম খুশি হতাম না ভাই। মানে এখন যে সাকসেসফুল হিরোইনরাও আছে সেরকম একটা কেউ হলেও আমি খুশি হতাম। কারণ আমার যেটা ধারণা, তারা যে পলিউশনে কলকাতায় যেভাবে বাস করে আর তারপরে ছবি লাগবে কিনা যে টেনশন করে, তার থেকে তো ও ডক্টরেট হয়ে ডক্টর হয়ে বসে আছে, মানে পিএইচডি করে বসে আছে, ভালোই আছে।
তারা বাংলা ছবি দেখে, মানে দেব, জিৎ, আবির, সোহম, যাদের কথা হয়েছে।
খুব একটা না, খুব একটা না। এই আমার সঙ্গে অ্যাসোসিয়েশন থাকার জন্য আমার ছবিও দেখে, এখানে তো দেখে না এসে, আর এখানে আসে কবে, খুব রেয়ার, এলে তো 15 দিন থাকে, তার মধ্যে ছুটি 15 দিন, তার মধ্যে থাকে হয়তো 10 দিন, যাতায়াতেই চলে যায়। তো কিন্তু চেনে সবাইকে, আমার জন্যই চেনে। আমি ওর বাবা না হতাম, মানে চিরঞ্জিত ওর বাবা না হতো, তাহলে হয়তো এই খবরটাও রাখতো না, এত খবর রাখতো না, অত সময় নেই এখানে।
স্যার এখানে একটা ডাউট স্যার, বাবাকে চিরঞ্জিত না দীপক?
<laughs> দুটোই, দুটোই ওর কাছে তো কে, ওর কাছে দুটোই
স্যার আমার শেষ প্রশ্ন আপনাকে, আপনার সংলাপ দিয়ে শেষ করবো। যে সংলাপটা আপনাকে একটা পরিচয় দিল, আপনি অনেক ছোটবেলায় আপনার মাকে হারিয়েছেন, তারপর যখন ওই সংলাপটা বলেছিলেন, আজকে হয়তো সেই কিছু কিছু জায়গায় সেই সংলাপটা হয়তো কেউ মিম করে, কেউ হয়তো হাস্যরস হিসাবে ব্যবহার করে, কিন্তু আপনি তো বুঝতে পেরেছিলেন সেই জায়গাটা, সেই সংলাপটা আপনার জীবনে কিভাবে রয়ে গেল?
প্রচন্ড ভ্যালুয়েবল, এটা সাংঘাতিক মূল্যবান জিনিস। আমি যেখানে বলেছিলাম, যে সিচুয়েশনে বলেছিলাম, অ্যাবসলিউটলি সিরিয়াস, একটা কান্নার সিনে কথাটা বলেছিলাম। মা কাঁদছে বলে আমি বলেছিলাম ভাইকে, যেরকম কথা বলিস না, মাকে অপমান করছিল, মা ওর সঙ্গে যাবে না, ও নিজের ছেলে, আমি সৎ ছেলে, এরকম একটা কন্ডিশন। তখন ওকে থামানোর জন্য বলেছিলাম যে বউয়ের কথায় মাকে এরকম কষ্ট দিচ্ছিস তো, মা কাঁদছে দেখ, এরকম করিস না, কারণ যদি বউ হারায় তো বউ পাবি, কিন্তু মা হারালে তো মা পাবি না, আরেকটা তো মা হয় না। এইটা বলেছিলাম। This was a serious dialogue. এটা আমি স্টেজে বলতাম, সেটাতে সাংঘাতিক হাততালি পেতাম, এবং তখন এটা মিম হতো না, মানে তখন এটা কমেডি ছিল। সেই সুপারহিট ডায়ালগটা বলে ও যদি 1000 টাকা স্টেজে উঠে নেয়, সে বিশ্বনাথই হোক, সাহেব চ্যাটার্জি হোক বা যে কে, সবাই এসে বলে যে আমাকে এই ডায়লগ বলি, হ্যাঁ কিছু মনে করবেন না। মনে করবে কি আছে, মনে করবেন না কেন বলছে না, ওরা যেটা বলছে তাতে লোক হাততালি দিচ্ছে কিন্তু হাসছে, মানে ওদেরটা কি বলবো ক্যারিকেচার হচ্ছে এই ডায়লগটা।
এইটা হতে হতে তারপরে মেন এসে গেল মির, মির ওটাকে নিয়ে আবার পাগলা ঢুকিয়ে দিল একটা, পাগলাটা নেই আমার ডায়লগে, থাকতেই পারে না, পাগলা ঢুকিয়ে দিল। তো পাগলাতে ওটা আরো ওরম হয়ে গেল, কমেডি হয়ে গেল জিনিসটা। সো এই কমেডিটা যেটা তৈরি করলো সেইটার জন্য আমি যদি কেউ বলি না, কেউ যদি বলে, ধরো ও ওখান থেকে বললো এই ওই ডায়লগটার কথা বলো, তুমি সিরিয়াস ফেসটা, তোমার মুখটা হঠাৎ দাদা বলবেন, মানে ওরা না ওই কমেডিটাকে নিয়ে নিয়েছে, সিরিয়াস ডায়লগটা ওরা ছবিটা দেখেওনি। যেমন সৌরভের জামা খুলে ওড়ানো,
সৌরভ বলেওছে একাধিক জায়গায় যে আমি এখন ওটা আমাকে খুব, যখন সানামাই জিজ্ঞেস করে আমার মনে হয় ওটা আমি না করলেই পারতাম।
হ্যাঁ হ্যাঁ এই তো বলছি, ওটার জন্য ভালো লাগছে না, মানে ওটা মিম হয়ে গেছে, আবার ওটা কমেডি হয়ে গেছে, হাস্যকর হয়ে গেছে, ডিগনিটি নিচে চলে গেছে। আমার ঠিক উল্টো হচ্ছে, আমি বলছি এই চিরঞ্জিতের নাম সারা পৃথিবীর বাঙালি জেনেছে শুধু এই ডায়লগটার জন্য এবং এই মিমটা হওয়ার জন্য। ওরা কিন্তু আমি যে সিরিয়াস ডায়লগ বলি তাতে ওরা ইমপ্রেসড হয় না। এখন অডিয়েন্স, আমি বললে অডিয়েন্সটা আমার যেরকম ভাবে বলেছি যেটা অরিজিনাল সেটা বললে ইমপ্রেসড হয় না, ইমপ্রেসড হয় ওদের মতো করে বললে, কারণ ওইটা মোর পপুলার হয়ে গেছে। আমার বন্ধু এসে বললো যে এই যে ডায়লগটা তোর খুব ফেমাস, কিন্তু তুই কোনোদিন ভেবে দেখেছিস টোটাল ভুল উল্টো বলেছিস? মানে না, তুই বলেছিস কি বউ হারালে বউ পাওয়া যায়, মা হারালে মা পাওয়া যায় না, একদম ভুল। কেন? কারণ আমার যখন মা মারা গেছিল তখন সারা পাড়া সবাই এসেছিলেন, কাকিমা মাসিমা সবাই এসে খুব কাঁদছিলাম, তো আমায় সান্ত্বনা দিচ্ছিল, বললো মা মারা গেছে কি হয়েছে তাতে, আমরা তোমার মার মতো, মা তো যাবেই, থাকবে না চিরকাল। তো আমি মা মারা যেতে অনেক মা পেয়েছিলাম, যেটা তুই বলেছিস মা হারলে নাকি মা পাওয়া যায় না, ভুল, অনেক পেয়েছি মা। আর একজন আমার স্ত্রী যখন এই কোভিডে মারা গেল তখন আমি প্রচন্ড কাঁদছিলাম, এত ভালোবাসা, আমাদের বোধহয় 10 বছরের প্রেম ছিল, তারপর বিয়ে হয়েছে, মারা গেল, কি কতটা ডিজাস্টার হয়ে গেল, how how করে কাঁদছি। কিন্তু উঠে গিয়ে বারান্দা দেখছিলাম একটা পাড়ার বউ আসছে না, আর যদিও বা আসে সে বলছে না যে বউ হারিয়েছে তো কি আছে, আমি তো আছি, কেউ বললো না, তাই না? আমি তো আছি, বউ যা যা করতো আমি যা যা করবো, একজন কেউ বললো না। তারপরে কি দাঁড়ালো, বউ হারলে কিন্তু বউ পেলাম না।